নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাড়িতে থাকা চায়ের কাপ মেপে একদম নরম তুলতুলে সুজির কেক তৈরি করব। অনেকেই আমরা ময়দা দিয়ে এখন কেক তৈরি করতে চাই না, তারা এই সুজির কেকটা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করতে পারেন। যদি আগে এভাবে কেক তৈরি করে থাকেন অবশ্যই জানাবেন, আর যারা নতুন কেক তৈরি করবেন অবশ্যই এই কেকের রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। বাড়িতে থাকা এই ধরনের চায়ের কাপ আমাদের সবারই আছে। এই কাপ মেপেই আমি সমস্ত উপকরণ নেব। এই কাপের দু কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি সুজি, ছোট দানা হোক অথবা বড় দানা, মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। আর এই কাপেরই এক কাপ পরিমাণে নিচ্ছি চিনি। বাড়িতে যে রেগুলার চিনিটা আমরা ব্যবহার করি সেটাই নিচ্ছি, মিক্সির জারে নিচ্ছি। চিনি আর সুজিটা একসাথে একদম মিহি করে গুঁড়ো করে নেব। মিহি করে নেওয়া চিনি আর সুজিটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল দেওয়া আর একটু উষ্ণ আছে। কেকে ব্যবহার যে সমস্ত জিনিস করছি সবই ঘরের তাপমাত্রায় আছে। ফ্রিজে ঠান্ডা জিনিস বার করে নিয়ে সঙ্গে সঙ্গে যদি কেকে ব্যবহার করি তাহলে কিন্তু কেকটা খুব একটা ভালো তৈরি হয় না, ঠিকঠাক ফোলে না। তো দুধ আর সুজিটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনিটা যেহেতু গুঁড়ো করে নিয়েছি খুব সহজেই মিশে যাবে। মিশিয়ে নিয়ে দশ মিনিট একটু রেস্টে রাখছি। এখানে একটা ছয় ইঞ্চির কেক টিন নিয়েছি। কেক টিনটাকে তেল ব্রাশ করে নিয়ে ওপরে এরকম একটা পার্চমেন্ট পেপার বা বাটার পেপার কেটে লাগিয়ে নিচ্ছি। চাইলে ওপর দিয়ে আপনারা একটু ময়দা ছড়িয়েও দিতে পারেন, খুব ভালো মতো কিন্তু তেল আর ময়দাতেও সেট হয়ে যাবে, কেকটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। এখানে একটা বড় কড়াই নিয়েছি, একটু ছড়ানো কড়াইতে কেকটা ভালো তৈরি হয়। তার মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ব্যবহার করা নুন। নুনটা যেহেতু অনেকবার ব্যবহার করেছি তাই জন্য এরকম দেখতে লাগছে। নুনটা ছড়িয়ে দিচ্ছি। যদি ভারী কড়াই হয় সেক্ষেত্রে কিন্তু নুন দেওয়ার প্রয়োজন হয় না। যে কড়াইটা ব্যবহার করছি খুব একটা ভারী নয় তাই নুনটা দিলাম। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের বদলে একটা প্লেট রেখে দিতে পারেন। ঢাকা দিচ্ছি, ঢাকায় ছিদ্র থাকলে অ্যালুমিনিয়াম ফয়েল অথবা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিতে হবে। একদম লো ফ্লেমে রেখে আট মিনিট আমি প্রিহিট করতে দেবো এই কড়াইটাকে। এদিকে দেখুন সুজিটা কিন্তু ফুলে গেছে, যে পরিমাণ দুধ দিয়েছিলাম একদম টেনে নিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। আমি আজকে ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা ডিমের বদলে চাইলে ঘরের তাপমাত্রায় থাকা ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একদম ফ্রেশ টক দই ব্যবহার করতে পারেন। এরই মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণে সাদা তিল। সাদা তেলের বদলে গলানো মাখন ব্যবহার করতে পারেন টেস্টটাকে আরও বাড়ানোর জন্যে। সমস্ত কিছুকে প্রায় দু থেকে তিন মিনিট ধরে আমি কিন্তু ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। বাড়িতে যে গুঁড়ো দুধটা আমরা চায়ের জন্য ব্যবহার করি সেটাই দিচ্ছি। বাড়িতে থাকা যে চামচ আমরা সাধারণত ব্যবহার করি সেই চামচে দু চামচ গুঁড়ো দুধ আর এক চামচ কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে কেকটা বেশ নরম হয়। আবারও কিন্তু সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু দেখবেন ভালো মতো সব কিছু মিশে গেছে। মিশ্রণটা যেহেতু ঘন লাগছে তাই আরও হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ দিচ্ছি এখানে আমি।
সমস্ত কিছু ভালো মতো মিশে গেলে এই চামচেরই এক চা চামচ দিচ্ছি বেকিং পাউডার আর এক চিমটি দিচ্ছি নুন। যে কোনো মিষ্টি জিনিস বা কেকে একটু নুন দিলে স্বাদটা ভালো হয়। যেহেতু আমি ডিম দিচ্ছি তাই বেকিং সোডা দিচ্ছি না। যদি আপনারা টক দই ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে হাফ চা চামচ পরিমাণে কিন্তু বেকিং সোডারও ব্যবহার করতে হবে। এক চা চামচ দিচ্ছি ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিম দিয়েছি কাঁচা গন্ধটা যাওয়ার জন্য ভ্যানিলা এসেন্সের গন্ধটা খুব ভালো হয়। চাইলে কিন্তু এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। কেক ব্যাটার একদম রেডি। আগে থেকে যে টিনটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিচ্ছি। হালকা হাতে চার থেকে পাঁচবার ট্যাপ করে দেবো যাতে কোনো বাবলস থাকে তো সেটা চলে যায়। তারপর উপর থেকে কিছু বাদাম কুচি দিচ্ছি। আমি আমন্ড কুচি দিচ্ছি, যে ধরনের বাদাম আছে চাইলে টুটি ফুটিও কিন্তু দিতে পারেন। এবারে এই কেক টিনটাকে দিয়ে দেবো আগে থেকে প্রিহিট করে রাখা কড়াইতে। আমি আট মিনিট প্রিহিট করতে দিয়েছি। কড়াইটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে কেক টিনটা হালকা হাতে বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পঁয়ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিট অবধি কিন্তু একদম লো ফ্লেমে আমি কেকটাকে তৈরি করব। চল্লিশ মিনিট পরে একবার ঢাকনা খুলে দেখবেন যদি রেডি না হয়, কারণ আমাদের গ্যাসের ফ্লেম এক এক জায়গায় এক এক রকমের, যদি না হয় সেক্ষেত্রে ঢাকা দিয়ে আরও মিনিট দশেক রেখে দিতে পারেন। এখানে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট টোটাল সময় লেগেছে কেকটা তৈরি হতে। দেখুন একটা কাঠি আমি ফুটিয়ে দেখলাম, কাঠিটা একদম পরিষ্কার এসেছে। কেক রেডি হয়ে গেছে। এবারে কেকটাকে আমি এখান থেকে কেক টিনটাকে আমি কড়াই থেকে বের করে নেব। আর বের করে নিয়ে ঠান্ডা করার জন্য উপরে একটা পাতলা সুতির কাপড় দিতে পারেন, যাতে কেকটা ঠান্ডা হওয়ার সময় উপর থেকে শক্ত না হয়ে যায়। তারপর একদম ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি জাস্ট একটু সাইড দিয়ে চালিয়ে নেব, খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। সুজির কেক আমাদের একদম রেডি। এবারে টুকরো করে নেব আর দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। সন্ধেবেলায় চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনেও আমরা কিন্তু এই কেকটা তৈরি করে দিতে পারি। এই কেকটা তৈরি করে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে কিন্তু প্রায় চার থেকে পাঁচ দিন রেখে দিতে পারবেন। অবশ্যই এই কেকের রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন আপনাদের কমেন্টে। আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার জন্য। আজ এই অবধি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি খুশি থাকুন। ধন্যবাদ।